আসসালামু আলাইকুম, এগ্রিকালচার রিসার্চে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা যে কীটনাশকের বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে ক্যালিবার। ক্যালিবার কি, ক্যালিবার কি কাজে লাগে, ক্যালিবার কোন ধরনের কীটনাশক, এটা কোন কোন গাছে ব্যবহার করতে পারবো, এটার সাথে আর কি কি ব্যবহার করতে পারবো কি পারবো না, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখনও যারা এগ্রিকালচার রিসার্চ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন। প্রথমে চলে আসি ক্যালিবার কি। ক্যালিবার পঞ্চাশ ডাব্লিউপি একটি রোগ প্রতিরোধক গুণ সম্পূর্ণ অন্তর্বাহী ছত্রাকনাশক। এরপরে আসি এটার মধ্যে কি কি রয়েছে।
এই ক্যালিবারে রয়েছে প্রতি কেজিতে পাঁচশো গ্রাম সক্রিয় কার্বেন্ডাজিম বিদ্যমান।
এটি ফসলের ক্ষেতে এটি ফসলের ক্ষেতে ছত্রাকের আক্রমণ হওয়ার পূর্বেই এটি স্প্রে করলে
স্প্রে করলে এটি প্রতিরোধ ক্রিয়ার মাধ্যমে ফসলকে ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করে ও ফসলের আক্রমণ হওয়ার পরেও এটা স্প্রে করলে এটির প্রতিরোধ ক্রিয়ার মাধ্যমে ফসলের ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করে থাকে। এই ক্যালোরি পঞ্চাশ ডাব্লিউপি যেসব রোগের জন্য ব্যবহার করব, powdery mildew, red rust, dieback ও ব্ল্যাক রুট রোগের জন্য আমরা ব্যবহার করতে পারি। এটা আমরা যেসব ফসলে ব্যবহার করতে পারি, এটা কুমড়া জাতীয় ফসলে ব্যবহার করতে পারি, প্লাস চা বাগানেও আমরা এটা ব্যবহার করতে পারি। এছাড়াও আমরা অন্যান্য শাকসবজিতেও এই ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এই ওষুধটি ব্যবহার করতে পারি। এটি একটি পাউডার জাতীয় ওষুধ, এটা প্রতি একরে আমরা তিনশো গ্রাম করে ব্যবহার করতে পারি।
আমাদের ব্যবহারের মতামত, আমরা একজন প্রান্তিক কৃষক, অর্থাৎ প্রত্যন্ত অঞ্চলের আমরা একজন কৃষক। এটা আমরা ব্যবহার করে আমাদের ফলাফল দিচ্ছি, আপনাদের ব্যবহার করার জন্য সাজেস্ট করতেছি। এটা আমরা পেঁয়াজে ব্যবহার করেছি ছত্রাকনাশকের জন্য, পেঁয়াজের মাথা পোড়া, অন্যান্য রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আমরা এইসব ব্যবহার করে থাকি। এছাড়াও আমরা অন্যান্য শাকসবজিতেও ব্যবহার করে থাকি। এই ক্যালিবার ব্যবহার করলে কমসে কম সাত থেকে চোদ্দো দিন পরে ফসল তুলে খাবেন বা বাজারজাত করবেন। অবশ্যই এটি একটি বিষক্রিয়া বা বীজ জাতীয় একটি কীটনাশক। অবশ্যই আপনারা এটা শিশুদের নাগালের বাহিরে রাখবেন এবং সবসময় সতর্কতার সঙ্গে ব্যবহার করবেন। অবশ্যই এটা স্প্রে করার সময় পরিপূর্ণ সেফটি সহকারে স্প্রে করবেন এবং আবহাওয়া এবং পরিবেশ বুঝে স্প্রে করবেন এবং ক্ষেতের ফসলের ভাব বুঝে স্প্রে করবেন।